নমস্কার বন্ধুরা, সকলকে Sriom shorts ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। সামনেই গণেশ পুজো, সিদ্ধিদাতা গণেশের পুজো। আপনারা কি জানেন গণেশ ঠাকুরের প্রিয় ফুল কি কি? হ্যাঁ বন্ধুরা, যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। এই ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝাতে চেষ্টা করব গণেশ ঠাকুরের প্রিয় ফুল কি কি। ভিডিওটি শুরু করার আগে আমি সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, ভিডিওটি পুরোটি স্কিপ না করে দেখে যাবেন। দেখার পর ভালো লাগলে একটি লাইক করে জয় সিদ্ধিদাতা গণেশের জয় লিখে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। নম্বর ওয়ান, লাল রঙের ফুল। সিদ্ধিদাতা গণেশ লাল রঙের ফুল অত্যন্ত পছন্দ করেন। লাল রঙের ফুল যেমন জবা ফুল গণেশের অত্যন্ত প্রিয়। নম্বর দুই, হলুদ রঙের ফুল। গণেশ ঠাকুরের হলুদ রঙের ফুল অত্যন্ত প্রিয়। হলুদ রঙের ফুল যেমন গাঁদা, কলকে, চাঁপা ইত্যাদি ফুল গণেশ ঠাকুরের অত্যন্ত প্রিয়। গণেশ পূজায় হলুদ রঙের জিনিস ব্যবহার করলে গণেশ ঠাকুর তাতে অত্যন্ত প্রসন্ন হন এবং ভক্তদের মনস্কামনা পূরণ করেন। তাই এদিন গণেশ ঠাকুরকে অবশ্যই হলুদ রঙের ফুল অর্পণ করবেন। নম্বর তিন, বিভিন্ন সুন্দর গন্ধযুক্ত ফুল। গণেশ ঠাকুর রজনীগন্ধা ইত্যাদি গন্ধযুক্ত ফুল অত্যন্ত পছন্দ করেন। নম্বর চার, নীল অপরাজিতা ফুল। গণেশ ঠাকুর নীল অপরাজিতা ফুল অত্যন্ত পছন্দ করেন। এদিন গণেশ ঠাকুরকে নীল অপরাজিতা ফুল অবশ্যই অর্পণ করবেন, কিন্তু ভুলেও তুলসী পাতা এদিন ব্যবহার করবেন না। এদিন গণেশ ঠাকুরকে গেঁদা ফুল অর্পণ করতে পারেন আপনারা। গণেশ ঠাকুর ফুলের পাশাপাশি দূর্বা অত্যন্ত পছন্দ করেন। দূর্বা ছাড়া গণেশ ঠাকুরের পূজা অসম্পূর্ণ থেকে যায়। এদিন গণেশ ঠাকুরকে অবশ্যই দূর্বা অর্পণ করবেন। এই ধরনের বিভিন্ন দেবদেবী বিষয়ক ভিডিও পেতে আমার চ্যানেল Sriom short অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।